দুর্গাপুর থেকে আসা পিয়ার বন্ধু পিউ আজকে চলে যাবে 5টায় ট্রেন। তো এখন ওকে 1 ঘন্টা টাইম আছে, Rapido করে যাবে, তার মধ্যে ওকে নারকেল নাড়ু বানিয়ে গোল্লা পাকিয়ে খাওয়াবে, তারপর ওকে ছাড়বে।
বিদায় হোক।
এই পকেটেও 20 টাকা আছে, খুচরো হয়ে গেল।
যা না, বানাও বানাও, ঝপ করে বানাও।
চুপ কর।
আর এরা দুই বন্ধু তো ছাড়তেই চাইছে না। মাম এবার হেমকে ছাড়ো, এবার চলো হেম চলো, বন্ধুকে টাটা করে দাও, চলো বাড়ি যাবে, আসো আসো চলে আসো।
এক্সেল পেন তো उसको ডাবল এক্সেল লাগবে। বলছে কি ও কিন্তু ট্রিপল এক্সেল।
হ্যাঁ এটা নিয়ে গেল, হ্যাঁ এটা নিয়ে গেল, টিয়া পাখি, টিয়া পাখি। হ্যাঁ ফ্রেন্ডকে দাও। এটা কি? এটা রাধা কৃষ্ণ? মাম কে দিয়েছে এটা? কে দিয়েছে? ঠাম্মি। ঠিক আছে চল। আচ্ছা এবার এই যে হেম বন্ধু, নেক্সট টাইম যখন আসবে মনে থাকবে তো? কলকাতা মাম নামে একটা বন্ধু আছে,
হ্যাঁ মনে থাকবে।
মনে থাকবে? তোমার নাম কি একটু বলে দাও।
কি নাম বলে দাও, বলো।
সখী। তো টাইম একদম হয়ে গেছে, আর টাইমে এখন ওই অবস্থায় গোল্লা পাকিয়ে পিউ মুখে ঢোকাবে, তারপরে ওর জন্য Rapido বুক হবে।
আমাকে দেখো গোল্লা পাখি।
তুই খা। কেন থাকবে?
না না নাড়ুটা কিন্তু ভালোই হবে, বলো।
চলো বাবলু দা।
খাও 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 গোল্লা বাবা।
না আমি বাবলুদাকেই দিলাম।
না না তুমি তো বাবা বন্ধুকে হাক করছো।
ও
মাম বন্ধুকে বলো আবার আসবে।
কি সুন্দর লাগছে দেখ, কি সুন্দর ধরে আছে আমার দুজন।
তাড়াতাড়ি আসবেন, হ্যাঁ, কারণ ট্রেনের ব্যাপার তো, ওই জন্য বললাম।
ঠান্ডা হয়ে গিয়েছে, আমাকে দিয়েছে। আর একবার কড়াইতে নেড়ে নিয়ে কখন করবি গরম গরম।
ঠিক আছে, গুড়টা দেওয়া হয়েছে বলে এই রং হয়েছে, নাহলে সাদা হতো না।
হ্যাঁ
হ্যাঁ তো ঘুরে তো
রাখো রাখো। এই যে মেচা সন্দেশ দাও, মেচা সন্দেশ দিয়ে দাও হেমকে, মেচা সন্দেশ একটা বার করে দাও।
না না ও মেচা খায় না, ও মোরব্বা খেয়েছে তোমার ওকে।
খায় না ও, মেচাই তো খায়। ও
মোরব্বা দে, ওর জন্য নিয়ে যা একটা।
ছোট করে ছোট করে
ও আমার ফ্রিজে মোরব্বা রয়েছে, আর ও মেচা।
আরে ট্রেনে যেতে যেতে খাবে, নিয়ে যাবো।
হ্যাঁ খাও খাও।
বন্ধুকে দেবে না?
ও খেয়েছে, ও আর খাবে
একটা মোরব্বা দাও।
ধরো আজ ওকে আপেল আর কলা দিয়ে দাও, তাহলে ট্রেনে খেয়ে নেবে যেতে যেতে।
না, ফলগুলো খাবে। ও কত মিষ্টি সব দিয়ে দিয়েছি, নিয়ে নিচ্ছি আমি, নিয়ে নিচ্ছি।
আমাদের আলমারির ভেতরে এত লোক ধরছে না, ওরা দুজন হেঁটে হেঁটে আসছে। যাক, এই সুখে পিউ আমার বউটাকে একটু হাঁটিয়ে দিলে খুব ভালো হলো। চলো। স্কিট করেছে, আরে স্টোন চিপ আছে না, ওই জন্য স্কিট করেছে। এটা পায়ে লাগলো নাকি? এখানটা, এখানটার মধ্যে লেগে গেছে বোধ হয়। স্ট্যান্ডটা মারো, স্ট্যান্ডটা মারো। আরে ফট করে ব্রেকে হাত পড়েছে, এখানে তো পুরো স্টোন চিপ একদম। কি অবস্থা, পুরো ছুলে গেছে একদম।
গাড়িতে ফার্স্ট এড কিছু থাকলে একটু লাগিয়ে নাও, বুঝলে? এই তো গাড়িতে ফার্স্ট এড কেন থাকে, এবার কাজে লাগবে। হ্যাঁ এটা লাগিয়ে নাও। চালাতে পারবো।
হাতটা লেগেছে না।
চলুন আস্তে আস্তে, তাতে আমি ট্রেন পাই পাবো, না পাই না পাবো, কোনো অসুবিধা নেই।
37 মিনিট দেখাচ্ছে, ট্রেন 5টা, এখন 4টে বাজে, ঠিক অসুবিধা হবে না। বসে যাও, দুদিকে পা দিয়ে বসো। টাটা পাপা, টাটা
Tata tata tata.
Tata.
Tata, এই মা টাটা কর।
মামকে টাটা করছে।
নেমে ফোন করে দিও।
বাই বাই। আমাদের বাড়ি যাবে বলে দাও, বল মাসিমণি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাও দাদা, বেরিয়ে যাও।
বাইক থেকে নেমে ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ, চলো
হ্যাঁ হ্যাঁ টাটা, বাই।
আমাদের বাড়ি যাবে।
হ্যাঁ কি অবস্থা সব পুরো,
টাটা।
ছেলেটারও দোষ নেই, এমনভাবে রিক্সাটা ঢুকিয়েছে। এবার এই অবস্থায় ক্যান্সেলও করা যায় না, যাচ্ছে ঠিক আছে, তোর ভাড়ার ব্যাপার।
এই রিক্সাওয়ালাটাকেই ধরা উচিত ছিল। না না, ও এত আশা করে।
সবই ঠিক ছিল, লাস্টে বাইকটা ঘষা খেয়ে কেমন হয়ে গেল না? তোমার কি মনটা খারাপ হয়ে গেল?
হুম।
ঠিক আছে। কি মাম গেল, এই পিউ চলে গেল, মনটা খারাপ হয়ে গেল। ও তো আলটিমেটলি সব নাড়ু কমপ্লিট হয়ে গেল, যার জন্য নাড়ু বানানো হলো সে এতক্ষণে প্ল্যাটফর্মে পৌঁছে গেছে।
এতক্ষণে প্ল্যাটফর্মে নাকি পৌঁছে গেছে।
তবে একটা জিনিস কেমন, এবার ঘরটা আমার ফাঁকা ফাঁকা লাগছে না ভাই?
হ্যাঁ
তবে তোরা দুই বোনে খুব সুন্দর সেবা করেছিস।
তাই।
হ্যাঁ যাই হোক, বর্তা কিন্তু এই 3-4 দিন ধরে প্রচণ্ড খেটেছে একদম পুরো।
এটা জন্য একটা পুরস্কার দাও দেখি, তুমি কেমন পারো।
তার মধ্যে এই নতুন পিতলের হাঁড়ি করা, এত ওয়েট, ও হাত ফাত কেটে ফেলেছে, একদম বন্ধুর জন্য অনেক কিছু ত্যাগ স্বীকার করেছে।
হ্যাঁ,
যাই হোক, এই ছোট্ট মিনি ব্লগটা এখানে শেষ হলো। টাটা টাটা করে দাও,
যে যার জন্য করে তার জন্য করতে হয়।
টাটা। ঠিক আছে।